আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আজকের প্রতিবেদনটি দেখছেন সকলকে Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন বিষয় শুরু করছি আপনাদের সঙ্গে। আমি আশারুল, আর এই যে আছে আমাদের ছোট খুদেটাকে আপনারা দেখছেন, তো এর সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোট্ট ছেলে। তো আসুন আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। তোমার নাম বলো।
আমার নাম তামিম হক।
সকলকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন তাই বলো।
আপনারা কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে পরিচয় হলো।
আচ্ছা ঠিক আছে, পরিচয় হলো।
এই ড্রাগন খেতে ভালো লাগে তো? ড্রাগন খেতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই দিকটা যাও এবার, আমি ড্রাগনটা ফলটা ইয়ে করবো, তুমি ওই দিকটা যাও।
আমি বলবো তোমরা কোনোদিন ড্রাগন খেয়েছো? তাই বলবো।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো ড্রাগন ফল নিয়ে অনেক ভিডিও বলেছি। এবার কি বলুন তো, ড্রাগন নিয়ে যতই বলা হোক না কেন সেটা আপনাদের কাছে মনে হয় কম বলা হয়ে যায়। দেখুন ড্রাগন আপনারা তো সকলেই কম বেশি সকলে জানেন যে ড্রাগন ফল আমাদের খুবই উপকারী একটি ফল। মানুষের শরীরে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস, ফাইবার দরকার হয় সেগুলো সব কিছুই এর মধ্যে মজুদ থাকে। বিশেষ করে ড্রাগনের অনেক গুণ, তো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলে ড্রাগন খেতে পারেন। খেতেও খুবই, আমার ব্যক্তিগত খুব ভালো লাগে। এর টেস্টটা মোটামুটি খারাপ বলা যাবে না, খুবই একটি সুমিষ্ট ফল। যদিও রসের ভাগটা মানে খুব রসালো ভাগটা বেশি থাকে, কিন্তু খুবই ভালো লাগে। তো সেটা সেটা তো হলো যেটা আপনাদের বললাম যে ড্রাগন খাবেন আপনারা। তো ড্রাগন নিজে হাতে এইভাবে যে দেখুন সম্পূর্ণ গাছটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে গাছটি নিজে হাতে তৈরি করে এখান থেকে একটা ফল হারভেস্ট করা, তার আনন্দটা অনেকটাই বেশি। তো সেই আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ড্রাগন গাছটা আমার বেশি দিন হয়নি, এটা আমার এক বছর এক বছর হবে কি এক বছর দু এক মাস হবে, এরকমই হবে। মানে গতবার আমি লাগিয়েছিলাম। তো এক বছরের মধ্যে কিন্তু আমি ফলন পেয়েছি। সেটা হচ্ছে এদিকে দুটো, এখানে আছে একটা, এইদিকে দুটো, এদিকে একটা, তিনটে, এদিকে আছে দুটো, প্লাস প্লাস এদিকে আবার দেখুন এই যে নতুন করে আবার ফুল এসেছে, এদিকে ড্রাগন ধরে আছে, এদিকে ধরে আছে, এখানে একটা আছে, এদিকে আরেকটা আছে, এদিকে আবার নতুন করে এই যে দেখুন ফুল এসেছে। প্লাস এই গাছটাতেও অনেকগুলোই ফুল এসেছে, এই যে দেখুন।
তো এর আগেও আমি কিন্তু তিনটে ড্রাগন হারভেস্ট করেছিলাম অলরেডি, তো সেই সময় ভিডিওটি করা হয়নি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে নিজে হাতে তৈরি করা ড্রাগন হারভেস্ট করা অনেকটাই ভালো লাগে, সেটা আপনাদের যারা বাগান করেন তারা অবশ্যই বুঝবেন এই আনন্দটা। এই যে দেখুন, এখানে আবার অলরেডি আমার ফল হয়ে আছে, দুটো চারটে ফুল হয়ে আছে। এদিকে ড্রাগনটা অনেকটাই বড়, এখানে একটা আছে, এই যে উপরে এটা একটা আছে। তো সর্বোপরি আপনাদের একটাই কথাই বলবো যে আপনারা ড্রাগনটা ছাদে অবশ্যই করুন। এদিকে তিনটে হারভেস্ট আজকে করবো আমি। এটা সাইজটা মোটামুটি খুব একটা খারাপ হয়নি, সাইজটা বেশ ভালো হয়েছে। তো সর্ব তো সর্বোপরি আপনাদের একটা কথাই বলছি যে দেখুন, ড্রাগন আপনারা ছাদ বাগানে করুন। ড্রাগন খুব একটা ভালো সহজলভ্য ফল, খুব সহজেই কিন্তু ড্রাগন হয়ে যায়। তো আসুন এবার আপনাদের এই এই যে দেখছেন দুরকম ভাবে ড্রাগন হারভেস্ট করা যায়। সেটা হচ্ছে এইভাবে মোড়া দিয়ে, আহ এই যে দেখুন গাছ থেকে খুলে গেল ড্রাগনটা। এটা মোটামুটি আড়াইশো গ্রামের কাছাকাছি ওয়েট হয়ে যাবে আনুমানিক। এখানে একটা, এটা একটু ছোট হবে এর থেকে, এ দুশো গ্রাম হবে। আর এইদিকে আরেকটা আছে, হ্যাঁ এই যে দেখুন তিনটে ড্রাগন অলরেডি আমি আজকে হারভেস্ট করলাম। তো এই যে তিনটে ড্রাগন হারভেস্ট করলাম, তো এটা আপনারা আপনাদেরকে বলবো আমি, অবশ্যই আপনারাও ড্রাগন চাষ করুন। দেখুন এই তিনটে ড্রাগন নিলে মোটামুটি আমার সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম ওয়েট হবে, মানে আর একটা হলে কিন্তু এক কিলো, মানে এক কিলো ড্রাগন আপনি যদি বাজার থেকে কিনতে যান মোটামুটি এখন আড়াইশো টাকা এর কিলো দাম আছে একটা ফলের দোকানে কিনতে গেলে। দামটা বড় কথা নয়। দেখুন আপনি বাজারে যেটা কিনে খাবেন সেটা যে হান্ড্রেড পার্সেন্ট মানে আপনার শরীরের জন্য স্বাস্থ্যকর হবে বা হান্ড্রেড পার্সেন্ট জৈবিক হবে তার গ্যারান্টিটা তো দেওয়া যাবে না। তো এখন একটা কথা আপনাদের সাজেস্ট করবো, আপনারা অবশ্যই ড্রাগন চাষ করুন, কেননা ড্রাগন একটি খুবই উপকারী ফল। তো ভিডিওটি আজকে আর বেশি লম্বা করছি না। দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।